তোমার সকাল থেকে কিতা অই গেছে? আর ওগু বন্ধ কিলা করতাম, ডাক্তার তো নাই না। ওগু লেভেল পাইপ ওগু। ওগু তাকো কলা। কাপড় দি বান্ধিয়া রাখি দিব, হ্যাঁ? অইব না নি? আর বিজালা করলে আমার বুড়া হই গেলাম, কষ্টর তো সীমা নাই। ও তো দেখি আর, ওদিকে আসো। ওখানে, ওগুরে ধরো না। ওখানে, অনো, অনো, ওবায়, ওবায় ফিরো।
क्या हुआ है?
ওবায়, ওবায়, ওবায়। ওগু তোরা চাও না, ওগুর কিতা হইছে?
আমি তো ডাক্তার না।
ডাক্তার না নি? ওগু কিতা হইছে জানো নি? ওগু आपको पता नहीं?
मुझे नहीं पता होगा।
মানে কিতা কইছো আমি বুঝতে পারছি না। ওগু কিতা হইছে জানো নি? ওগু আলি কথা কয় না সকাল থাকি। কালকে মাতিল, আজকে কইলাম তারে স্কুলো যা। হে কয় স্কুলো যাইতো না, মানে শরীরও আরাম নাই। সকাল থাকি আর স্কুলো যায় না, আর কথাও কয় না।
মানে আমি জানি তো এদিকে একটা ডাক্তার আছে।
আচ্ছা।
ওটা বুড়া ডাক্তার, বুঝলেন?
বুড়া নি?
হ্যাঁ।
তে কথা হইলো, বুড়া ডাক্তার দে দেখাইলাই, আর এগু আলি খাতাত মুতে তো। ওগু খাতাত মুতে, আমার কুলো মুতি দিছে আওয়ার সময়। ওগু, ও যে লেভেল 5 যেগু যে, ওগু লিক আছে। আর আলি মুত বার হয় ওগু ভাই। ওগু ভাই বেজান মুত বার হয়।
এটা তো আর ডাক্তার দেখাইতেই লাগবে।
ডাক্তার দেখাই, এখন কথাও কয় না। স্কুল যাইতাম, কইলাম স্কুল যা, স্কুলও যায় না। ওগু বাতিজা লাগে না। আর দেখিয়া কষ্ট লাগে। আমি তো লইয়া আইছি। তো তোরা ডাক্তারও লইয়া যাওয়া লাগবো না?
ডাক্তারও তো তারে লইয়া যাইতে লাগবো, না তো আরো বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাব না? হয়। তোরা একটু আমারে হেল্প করবা না?
হ্যাঁ, চলো।
তোরা ডাক্তার একটু বুড়া আছে নি?
ওই বুড়া।
করতে পারবো নি, তারে ঠিক করতে পারবো তো?
ওটা তো হে দেখবো।
ও আলি তো লেভেল 5 ওগু ঠিক করতো।
ওই।
ওগু লিক হয়ে গেছে, বুঝছো নি? জল পড়ে আলি, ওই যে ডাউন হয়ে গেছে, ওগু জল পড়ে আর ওগু কথা কয় না সকাল থেকে। তোরা লও চাই। একটু কষ্ট করো, হ্যাঁ? আমার কিতা জানো নি? আমারও কোমর গেছে। আমি হইলাম 11 জনের বাবা। আমার বাচ্চা 11 জন আছে। আর ওগু বাতিজা, ওগু দেখিয়া নিজর মায়া লাগছে, বুঝছো নি?
ওই।
এইগুরে আমার তো কোমর গিয়াছে, আর তো পারতাম না। ওগুরে অনো থও, ওবা থও, ওগু অনো থও, রাখো। ওগুরে আমি ঠিক করে যাই, তুমি তোরা আছে ইয়া দোষে, ওগু ঠিক হয়ে যায়। ওগুরে মারো, দু সাইড দেও না। তাও চাই তোরা, আমি তো কোমর গেছে, বুড়া হইছে না, বয়স হইছে।
এই যে, হ্যাঁ? ওই তো করতে পারতো।
কথা কর নি?
ওই।
এ হে, ওবায় আও চাই, ওবায় আও। ওবায় আও চাই।
কিতা হইছে?
তোমার কিতা হইছে?
ও তো সকাল থেকে কিতা হয়ে গেছে।
হ্যাঁ?
সকাল থেকে কিতা হয়ে গেছে।
তোমারে কইলাম স্কুলো যাও, স্কুলর কথা যেই কইলাম, তোমার সকাল থেকে কিতা হয়ে গেছে? আর ওগু বন্ধ কিলা করতাম, ডাক্তার তো নাই না।
লেভেল পাইব। ওগু তাকো করলা। কাপড় দি বান্ধিয়া রাখি দিব, হ্যাঁ? হইব না নি? আর বিজালা করলে কুটায় করলে বান্ধিয়া থই দিবা, হইব? ঠিক আছে। এখন উঠিতে পারবেন? দেখিছি।
কি করে?
তোরা ধরিয়া বাতি ঘুরে গরম নিয়ে যাও। চলো। আমি কষ্ট বেশ পাইছি আজকে। আস্তে যাও, আস্তে যাও।
এই আস্তে যাও।
ওগু পড়ি যাইব।